সমস্যা হয় তোমার?
আমার সমস্যা হয় প্রায় দু আড়াই বছর ধরে। মানে এমনি প্রথম সমস্যা তো উঠতে গেলে সমস্যা হতো, নিচু হতে গেলে সমস্যা হতো, কিন্তু এখন সমস্যাটা যেটা হয়েছে সেটা হলো মানে রাত্রে শোয়ার সময় মানে পাশ ঘুরছি যখন, তখন এই দিকে পুরো টান ধরে থাকে, নার্ভের যন্ত্রণা, এই দিকে নার্ভের যন্ত্রণা হতে থাকে এবং শীতকালে ঘাড়ের নিচের দিকে যন্ত্রণা হতে থাকে এবং রাত্রে ঘুম ভেঙে যায়, ঘুম ঠিকঠাক হয় না এবং বেশিক্ষণ বসে কাজকর্ম করলেও মানে মানে যখন সোজা হয় তখন প্রচুর মানে প্রায় পাঁচ দশ মিনিট দাঁড়াতে পারি না সোজা হয়ে, মানে ক্রিটিক্যাল যন্ত্রণা হয়, নার্ভ মানে শিঙি মাছের মতো।
কি রোগ ধরা পড়েছে?
মানে অনেক তো ডাক্তার দেখিয়েছি, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি, কিছু ধরা পড়েনি সেরকম, মানে ওষুধ খেয়েছি।
তাই তো,
হুম। তো মানে মানে নিচু হতে পারি, নিচু হতে গেলে অনেকক্ষণ নিচু হতে গেলে মানে শীতে যন্ত্রণা করে, পা পাটা পুরো ঝিনঝিন করে, মানে রাত্রে শোয়ার সময় অটোমেটিক পাটা দেখি মানে ঝিনঝিন করছে অটোমেটিক, মানে শিরায় টান ধরে আছে।
ঘাড়টা, ওঠা বসা করো, সোজা ওঠা বসা করো, রানিং ওঠা বসা করো। হুম। এবার ইয়ে পা দিয়ে লাফাও, লেফট রাইট করো। হুম। আর দেখো কোনো সমস্যা লাগছে কিনা,
না, ফ্রি লাগছে এটা।
আর কোনো অসুবিধা লাগছে?
না, এটা অনেকটা ফ্রি লাগছে।
ঠিক আছে,
মানে এই ব্যথা যখন হয় না তখন এই শ্বাস নিতে গেলে এখানটাও লাগে, মানে বুকের ভিতরে
এখন দেখো না, তুমি সব দেখে নাও না,
এই পাঁজরগুলো হালকা ব্যথা আছে, পাঁজরগুলো
তাহলে থাকবে না, থাকবে না।
পাঁজরগুলো হালকা ব্যথা,
দেখো।
অনেকটা ফ্রি লাগছে অনেকটা। মেন হচ্ছে।